بسم الله الرحمن.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। দাদুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি। আপনাদের দেখাবো আজকে কিসিং রুমে এপি গেস্টের বিল্ডিং এ ঢালাই করে আগে কোম্পানি থেকে আসে। এই দেখেন, আগে লিপসার ভিতরে পাইপ দিয়ে রাখছিলাম, এই পাইপ দিয়ে কিভাবে লাইন করতে হয় ওই যে দেখেন কতখানি ফারাক আছে। ওই যে আপনাদের দেখালে বুঝতে পারবেন। ওই যে দেখেন, ওই প্রতিটা পাইপ আগে বেশি হাফ ইঞ্চি পাইপ দেওয়া, এখন এই যে আমরা 3-4 লাইন করছি, দুটো লাইন দুটো একই অবস্থা। এই দেখেন, এই 1.5ইঞ্চি পাইপ 3-4 পাইপ, ওই যে ভিতরে দেখেন 25-এর পাইপ লাগাই না, ওই 20-এর পাইপ, এটা 20-এর পাইপ বলে, হাফ ইঞ্চি। কিভাবে করে কাইটে রাখছি, এখন ভাঙ্গে আসছি না, কিভাবে লাইন লাগাই আপনাদের দেখাইতে পারবো, দেখাবো। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। ফাইনালি গাইস, এই দেখেন কিভাবে 45 লাগাইয়া, যে বাংলাদেশ অফসাইড বলি আমরা, এই যে দেখেন কিভাবে লাইনটা নিছি। এই দেখেন বাম মোড়েটা গরমের, ডাইন মোড়েটা ঠান্ডার, ঠিক আছে। এই যে দেখেন দুইটা লাইনই নেওয়া হয়েছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ভিডিও যারা নতুন দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আরও সুন্দর সুন্দর ভিডিওটা উপরে দেওয়ার চেষ্টা করবো আপনাদের। এই দেখেন অনেক সুন্দর সিস্টেম, মনে হয় এখানে 90 লাগাইতে পারতাম, লাইনটি লাগাই নেই, 45 দিয়ে দিছি যে পানির স্পিডটা যাতে হয়। এপি কেস্টের বিল্ডিং, এই যে দেখেন, এই যে দেখেন এটার হাতি দিয়ে রড দেওয়া আছে, এই রডের ভিতরে দিয়ে গরুর কনসেল কাইটে তারপরে লাগাইছি। দেখেন কাছে থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে গাইস হাম্মামে দেখেন, এই যে গেট বল লাগাইছি, ওই যে গেট বল লাগাইছি 1.25 ইঞ্চি পাইপ দিয়ে। ওই যে দেখেন, ওই যে একটা গরমের লাইন 1 ইঞ্চি, ওই যে দেখেন ওই উপর থেকে কালেকশন দিয়ে আসবে, উপরে হিটার বসবে। আর ওই যে দেখেন আর পাশে আর একটা হাম্মাম আছে, ওই হাম্মামে চলে এসে এই যে হিটার বসবে এই জায়গা, এই দেখেন এই জায়গা হিটার বসবে লাইন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেক সুন্দর কাজ হয়েছে। এই যে দেখেন গাছালা রুম, এটা গাছালা রুম, ওই যে 3 প্লাগের লাইন করা, ওই সৌদি আরবে ফিস বলে।
আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ভাই বোনেদের দেখার সুযোগ করে দিবেন। এই যে দেখেন কাজ করা হয়েছে, আশা করি আপনাদের ভালো লাগবে কাজ। ওই যে একটা সাদা গ্যাপ লাগাইতেছি ওয়াটার হামারের, ওই দেখেন কিভাবে কাজ করা হয়েছে। এই যে হলো একটা বেসিনের পয়েন্ট, এই যে বেসিনের উপরে লাইটের সিস্টেম করে দিয়েছি। এই দেখেন একটা গরম একটা ঠান্ডার, অন্ধকার হামাম, এই সেভাবে ভিডিও করতে পারতেছি না। এই যে হ্যান্ড পুশের পয়েন্ট, একটা ঠান্ডা, একটা হ্যান্ড পুশের আর একটা লো ডাউনের। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।